নমস্কার, B N N টিভিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এই সময় আমরা রয়েছি সুভাষপল্লী বাজারে। তো কাল তো মকর সংক্রান্তি, মানে পৌষ সংক্রান্তি। তো কাল সকল বাড়িতে, সকলের বাড়িতে কাল এই পুজো উপলক্ষে, মকর সংক্রান্তি উপলক্ষে সকাল সকাল পুজো করে সবাই সবার বাড়িতে চালের গুঁড়ো কুটে সেই চালের গুঁড়ো দিয়ে পিঠে বানিয়ে খাওয়া হয়। তো এখনকার যে পরিস্থিতি, এখন সবাই সময়ের অপেক্ষায়, তো বাড়িতে আর চাল কুটতে পারে না, তাই তারা সবাই বাজার থেকে চালের গুঁড়ো কিনে বাড়িতে পিঠে তৈরি করে তারা খায়। তো সেই সুভাষপল্লী বাজার থেকে আমি আপনাদেরকে সরাসরি লাইভে আছি। তো এখন এখানে সুভাষপল্লী বাজারে যে কিছু ব্যবসায়ী আছে তাদের ব্যবসা কেমন চলছে সেটাই আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো আমার সহযোগী কানিয়া ঠাকুরকে বলবো সে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, কি সুন্দর এখানে চাল গুঁড়ো করে সেই চাল দিয়ে পিঠে তৈরি পিঠে তৈরির জন্য তারা চাল গুঁড়ো করছে। সেই চাল গুঁড়ো এখন সবাই কিনে বাড়িতে পিঠে তৈরি করছে। তো এখানে একজন এখানে চাল গুঁড়ো কেনার জন্য রয়েছে। তো আমরা আসুন কথা বলে নেব সেই কাকুর সাথে। তো নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সুকুমার সাহা।
হ্যাঁ, তো আপনি এখানে চাল গুঁড়ো কিনতে আছেন কাল পৌষ সংক্রান্তি দেখে, তো বাড়িতে কেন এখন চাল গুঁড়োটা করা হয় না?
হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ এখন আর হয় না, বাড়িতে সবাই অসুস্থ হতে পারে না। হ্যাঁ হ্যাঁ, খাওয়ারও শখ আছে।
অসুস্থর অভাবে হয় না। কাল তো সকাল সকাল পুজো হবেই বাড়িতে, তো কি খেয়ে পিঠে খাওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, একশো বার চিতই পিঠা, হ্যাঁ, পায়েস দিয়ে খাওয়া হবে।
চিতই পিঠা, ঠিক আছে,
ধন্যবাদ।
তো এই শিলিগুড়িবাসীকে কাল পৌষ সংক্রান্তি উপলক্ষে আপনি কি বলতে চান?
সবাই যাতে এই অনুষ্ঠানটা ভালো করে, ভগবানের কাছে এটা প্রার্থনা করি যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে।
সেটাই। তো আমরা এখানে জেনে নিব যে সকল ব্যবসায়ীরা এখানে পিঠে তৈরির জন্য যে চালের গুঁড়ো বিক্রি করছে তাদের ব্যবসা কেমন চলছে, তো আমরা কথা বলে নিব তাদের সাথে। কাকিমা, কথা বলে।
হ্যাঁ, কি হলো?
আপনার নাম?
টিলটিলি বর্মন। টিলটিলি বর্মন।
আপনার নাম? এদিকে।
টিলটিলি বর্মন।
তো আপনাদের ব্যবসা এখন কেমন চলছে?
টিলটিলি বর্মন। এইসব ব্যবসা ভালো না।
কেন ভালো না?
মোর তো ওই বাজার খারাপ, বাজার খারাপ।
তো কয় কয় বছর থেকে আপনারা এখানে ব্যবসা
ওই আমি এইবার প্রথম আসলাম আমি।
করছেন?
হ্যাঁ
তো ব্যবসা কেন এবার পরিস্থিতি এত খারাপ কেন হচ্ছে? কারণ এই সময় তো কেউ আর বাড়িতে চাল গুঁড়ো করে পিঠে বানায় না, সবাই এখন বাজার থেকে কিনে নিয়েই বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও কেন ব্যবসা খারাপ চলছে?
দোকান অনেক, আর লোকের কামাই, কাজ কামাই নাই, কাম কম, কামাই কমে গেছে লোকের। তাহলে
তো আমরা কথা বলে নিব আরেক দিদি ভাইয়ের সাথে। দিদি ভাই, আপনার নাম?
আমার নাম আরতি বর্মন।
আচ্ছা, তো আপনার ব্যবসা কেমন চলছে?
ব্যবসা তো আগেরবার ভালো চলছে, আর এইবার তো অনেক দোকান পাচান, দোকান বেশির জন্য হ্যাঁ,
দোকান বেশির জন্য ব্যবসাটা লস হচ্ছে।
কাজ কর্ম নাই না।
একটু মানুষ এবার নিয়ে চার বছর হলো।
ব্যবসা করছেন? চার বছর।
হ্যাঁ,
আর প্রত্যেক বছর ভালো যায়, এবারটা খারাপ হয়ে যাচ্ছে নাকি?
যায় মোটামুটি যাচ্ছে কি আবার। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি যায়।
দেখা যাক কেমন যায় না। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু দোকান বেশির জন্য। তো আজকের জন্য এতটুকু আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নেক্সট আপডেটের জন্য চোখ রাখুন বিএনএন টিভি পেজে বা বিএনএন টিভি চ্যানেলে। নমস্কার।